নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 8/1/2024-এ পশ্চিমবঙ্গ সরকার আরেকটি নতুন প্রকল্প শুরু করতে চলেছে, যোগশ্রী প্রকল্প। এই যোগ্যশ্রী। তো যোগ্যশ্রী প্রকল্প হচ্ছে অনগ্রসর কল্যাণ বিভাগের দ্বারা পরিচালিত, অর্থাৎ এসসি এসটি যে সমস্ত ওবিসি যারা রয়েছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ এটা এই হচ্ছে যোগ্যশ্রী প্রকল্পটা। তো কী জন্য আসুন সেই যোগ্যশ্রী প্রকল্প সংক্রান্ত আপডেট একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন যে সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে জেই, নেট, নিট, WBJEE পরীক্ষার জন্য তফসিল জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা সূচক এই প্রকল্প চালু করতে চলেছে সরকার, যোগ্যশ্রী। এতে দেখতে পাবেন প্রকল্পটি গত 2 বছর ধরে চালু রয়েছে। রাজ্য জুড়ে বছরে 36টি সেন্টারে 1440 জন তফসিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ নিয়েছে এবং গত 2 বছরে 2880 জন ছাত্রছাত্রীর মধ্যে 2254 জন টেকনিক্যাল কোর্সে যথাযথ স্থান পেয়েছে। 8 জন আইআইটিতে, 14 জন নিটে, আইআইটিতে 5 জন এবং আইআইআইটিতে 5 জন এবং 34 জন এমবিবিএস ও বিডিএসে ভর্তি হয়েছে। এই বিপুল সাফল্যে উদ্বুদ্ধ হয়ে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পটিকে পরিবর্ধিত করছে এবং প্রশিক্ষণের সময় 196 ঘন্টা থেকে বাড়িয়ে 320 ঘন্টার সিদ্ধান্ত নিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে 2024 সাল থেকে 50টি কেন্দ্রে 2000 তফসিল জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণের সুবিধা পাবে। এই জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনলাইন ওয়েবসাইট হচ্ছে www.wbbcdev.gov.in। এই ওয়েবসাইটে আপনাদেরকে অনলাইনে আবেদন জানাতে হবে যারা এই প্রশিক্ষণ নিতে চান যোগ্যশ্রী প্রকল্পের আন্ডারে। এবং এর সুবিধাটা কি? সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষার জন্য প্রশিক্ষণ, ব্যাংক, রেল, পোস্ট, সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি মানে ও সরকার অধিগৃহীত সংস্থা বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ বি, সি, ডি পদে নিয়োগের জন্য পাক পরীক্ষা প্রশিক্ষণের সুবিধা প্রদান করা হবে। 300 ঘন্টা বা 6 মাস ব্যাপী সংযুক্ত কোর্সের ব্যবস্থা করতে চলেছে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ। প্রতিদিন 4 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাসের সুব্যবস্থা, প্রতিটি জেলায় দুটো করে সেন্টার গঠন। প্রথম বছর 2023-24-এ 23টি সেন্টার, পরবর্তী পর্যায়ে প্রতি বছর দুটো করে মোট 46টি সেন্টারে মোট 2300 জন ছাত্রছাত্রী সুবিধা পাবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি 2024 থেকে, অর্থাৎ এই প্রক্রিয়া শুরু হয়ে যাবে, অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে 24শে ফেব্রুয়ারি থেকে, এই সরি 2000 ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে অনলাইন আবেদন। তো আপনার ওয়েবসাইটটিকে ভালো করে চেক করে নেবেন। তো যারা এই যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা নিতে চান অবশ্যই আপনারা ব্যবস্থা মানে করবেন। আজকে উদ্বোধন শুরু হচ্ছে এই যোগ্যশ্রী প্রকল্পটা। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।